So hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদেরকে নিয়ে, ঠিক আছে? মানে অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদেরকে নিয়ে একটা লেটেস্ট আপডেট উঠে আসছে, যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে যে বেতন বৃদ্ধি নিয়ে। তোমরা জানো অলরেডি যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিন্তু 750 টাকা এবং 500 টাকা করে বেতন বৃদ্ধি রিসেন্টলি হয়েছে, ঠিক আছে? তো এটাও দীর্ঘদিন ধরে কর্মীদের মধ্যে যে আন্দোলন তারা চালিয়ে যাচ্ছিলেন, যে বেতন এবং দাবি দাবা তারা রেখেছিলেন যে বেতন বৃদ্ধি করতে হবে। তারপর কিন্তু আমরা দেখতে পারি যে 4-5 বছরের বেশি হয়ে যাওয়ার পর তারপরে ফাইনালি কিন্তু বেতনটা বৃদ্ধি করা হয় এবং সেখানেও কিন্তু বেতনটা যে এমন না যে অনেক টাকা বেতন বৃদ্ধি করা হয় তেমন কিছুই নয়। এই ক্ষেত্রে শুধুমাত্র 750 টাকা এবং সহায়িকাদের 500 টাকা করে বেতনটা ইনক্রিমেন্ট করা হয় পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। তাও এই বিষয়টাতে এখানে বলা যেতে পারে যে হ্যাঁ, রাজ্য সরকারের তরফ থেকে করা হয়েছে, কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু কোনো রকম বেতন বৃদ্ধি এখনও পর্যন্ত করা হয়নি। তো সেক্ষেত্রে একটা অবশ্য স্বাভাবিক ব্যাপার যে এটা নিয়ে এটা অনেকের মধ্যে ক্ষোভ অবশ্যই রয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রতিদিনই কাজের চাপ বেড়ে চলেছে, ঠিক আছে? নতুন নতুন তাদের স্কিম বা নতুন নতুন নিয়ম নিয়ে এসে সেখানে কাজের চাপ বাড়ানো হচ্ছে, কিন্তু বেতনের দিক দিয়ে দেখতে গেলে পরে কেন্দ্র সরকার কোনো রকমভাবে করে কোনো রকম বেতন বৃদ্ধি করছে না। তো সেই ক্ষেত্রে বেতন বৃদ্ধি নিয়ে যখন এখন, কারণ এখন যে প্রেজেন্ট টাইমসে বেতন বৃদ্ধি হলে পরে কেন্দ্র সরকার দ্বারাই কিন্তু বেতন বৃদ্ধিটা সম্ভব রয়েছে। তো কেন্দ্র সরকার কত টাকা বৃদ্ধি করতে পারে বা আদৌ করবেই করবে না, এই বিষয় নিয়ে কিন্তু অবশ্যই ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো প্রথমত যে বিষয়টা উঠে আসছে সেই বিষয়টা আমরা এখানে আলোচনা করব, সেটা হচ্ছে যে কর্মীদের এক্সপিরিয়েন্স অনুযায়ী। কারণ এই রিসেন্টলি আমি তোমাদের আরেকটা ভিডিও বানিয়েছিলাম যেখানে তোমাদের জানিয়েছি যে অভিজ্ঞতার অনুযায়ী, মানে যে সমস্ত কর্মী যারা রয়েছেন, যারা মনে করো 5 বছর বা 10 বছর হয়ে গেছে তারা চাকরি করছেন, ঠিক আছে? সেক্ষেত্রে এটা কেন উঠে আসছে যে মনে করো অভিজ্ঞতা অনুযায়ী বেতন বৃদ্ধি, কারণ আমরা অন্যান্য ডিপার্টমেন্টে দেখি যে অন্যান্য ডিপার্টমেন্টে যে সমস্ত স্টাফ বা কর্মীরা রয়েছেন কাজ কর্মরত, তাদের কিন্তু একটা সময় গিয়ে যত তাদের অভিজ্ঞতা বাড়বে তখন কিন্তু তাদের ইনক্রিমেন্ট হয়, ঠিক আছে? মানে বেসিক্যালি এখানে বলতে গেলে যে সরাসরি তাদের প্রমোশন করানো হয়। বাট আমরা ICDS এর ক্ষেত্রে কিন্তু যদিও কিনা 50% এখানে প্রমোশনের কিন্তু ক্রাইটেরিয়া অবশ্যই রয়েছে, কিন্তু সেই 50%-এর কিন্তু কোনো রকমভাবে করে কোনো সুবিধা কিন্তু কর্মীরা পাচ্ছেন না। এবং এই ক্ষেত্রে কি যদি তাদের প্রমোশন না করানো হয় তাহলে পরে বেতনটাও বৃদ্ধি হচ্ছে না। তো এটা একটা ক্ষোভ রয়েছে। তো এই রিসেন্ট আপডেট কী রয়েছে, দেখো রিসেন্ট যে আপডেটটি রয়েছে সেই আপডেটটার মধ্যে যেটা জানা যাচ্ছে যে কর্মীদের কিন্তু এক্সপিরিয়েন্স অনুযায়ী এখানে 14 থেকে অ্যাটলিস্ট 24,000 টাকার মতন কিন্তু বেতন হতে পারে। কারণ ইনক্রিজ তোমাদের যখনই প্রমোশনটা হবে তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের অটোমেটিক্যালি কী হবে, বেতনটা বৃদ্ধি করবেই। তো এটা একটা বিষয় থাকলো। আর বেতন বৃদ্ধি ছাড়া এই যে আরেকটা বিষয়টা, যে এটা কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রকের দ্বারা যখনই এটা অনুমোদন পেয়ে যাবে, তারপরে কিন্তু এটা লাগু তোমাদের হবে, ঠিক আছে? তার আগে কিন্তু লাগু হওয়ার সম্ভাবনা একদম নেই, যে মনে করো বললাম মানে হয়ে গেল এরকম কিছুই নয়। কারণ আমরা দেখেছি যে কেন্দ্র সরকার দ্বারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের শুধুমাত্র যে বাজেটটি গেল সেই বাজেটের মধ্যে শুধুমাত্র আয়ুষ্মান ভারত যে স্কিমটি রয়েছে, হেলথ স্কিমটি, সেই স্কিমটার আওতায় কিন্তু কর্মীদের শুধুমাত্র নিয়ে আসা হয়েছে, বাকি আর কোনো কাজ কিন্তু তাদেরকে দিয়ে করানো হয়নি, মানে অন্য কোনো কিছু ইনক্রিমেন্ট তাদের হয়নি। তো সেই ক্ষেত্রে এটা একটা অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে ক্ষোভ রয়েছে। তো এটা দেখা যাক যে ইলেকশনের পর যে